এক ভিডিওতেই আমি কিন্তু প্রায় এক দেড় মাসের যে আপডেট, অর্থাৎ মে মাসের শুরু থেকে একেবারে জুন মাসের শেষের মধ্যে যে ফলন পাইলাম সবই তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে।
বন্ধুরা, আমার ছাদ বাগানে দশ গ্যালনের জিও ব্যাগে একটা ধুন্দুল গাছ রোপণ করা হয়েছে গতকালকে দুই তারিখ মে মাসের, আর আজকে হচ্ছে মে মাসের তিন তারিখ। একদিন পরে হইলো একটা ভিডিও করলাম এবং আমি এই গাছটা বড় হওয়া পর্যন্ত ইনশাল্লাহ ধাপে ধাপে ভিডিও করবো এবং ধুন্দুল ধরা পর্যন্ত একটা ভিডিওতে এটা তুলে ধরার চেষ্টা করব। দেখা যাক কয়দিন লাগে এটাতে প্রথম ফলন পেতে। তো আশা করতেছি বিষয়টা খুবই ইন্টারেস্টিং হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। মে মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল ধুন্দুল গাছের আরও একটা আপডেট নিয়ে আসলাম। ইতিমধ্যে আমার ধুন্দুল গাছটা দেখেন জাংলায় কিন্তু উঠে গেছে, এই যে অলরেডি এই যে জাংলার উপরে উঠে গেছে। আর একটু বড় হলে এটাকে জাংলার দিকে আমি নামিয়ে দিব আর কি। তো গাছটা আমি আশেপাশের থেকে ব্রাঞ্চ বের হয়েছিল সেগুলো ছিঁড়ে দিছি, শুধু জাংলার দিকে একটা ডাল উঠাইছি, এরপর আমি এই দিক থেকে ব্রাঞ্চ নিব।
আর গাছ রোপণ করার সময় আমি প্রচুর পরিমাণে জৈব সার, ভার্মি কম্পোস্ট দিয়ে রোপণ করছি।
আজকে হচ্ছে মে মাসের চব্বিশ তারিখ। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানে যে ধুন্দুল গাছটা অলরেডি যে জাংলা আছে সেটাতে উঠে গেছে, বেশ কিছু ব্রাঞ্চ আরও ছাড়ছে। এবং পাশাপাশি আমার এই যে চারতলা ছাদে ওইটাও আসলে একই বয়সী, এইটারও একটা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি যে এটাও কিন্তু বাঁশের তৈরি একটা জাংলা দেওয়া আছে এবং এখানেও কিন্তু এটা ব্রাঞ্চ হয়ে গেছে কতগুলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে একত্রিশে মে দুই হাজার পঁচিশ সাল। আমার ধুন্দুল গাছের আরও একটা আপডেট নিয়ে আসলাম। এই কয়দিন টানা বৃষ্টি হইল, পরে জাংলাটা একটু চেক দিলাম এবং চেক দিতে যেয়ে দেখলাম যে এই যে দেখেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ এই যে ফুল চলে আসছে, এই যে আরও ফুল আসতেছে এবং এই যে ধুন্দুলও কিন্তু আসতেছে। তো দেখা যাক, আসলে চোখের সামনে আস্তে আস্তে বড় হইতেছে, বিষয়টা দেখতে ভালোই লাগতেছে। আরেকটা গাছ দেখাই, ছাদ বাগানে আমি কারোটা দেখি নাই এখনো, যে আমার এখানে আলহামদুলিল্লাহ যে কাকরোল গাছ উঠতেছে, এই যে কাকরোল কিন্তু এই যে ধরা শুরু হয়েছে, এই যে ফুল আসতেছে, এই যে এখানে কিন্তু কাকরোলের ফুল আসতেছে। দেখা যাক, এই যে এখানে একটা কাকরোল দেখতে পাচ্ছি। তো দেখা যাক, এই গাছটা নিয়ে আমি খুবই আশাবাদী, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ফলন পাবো। আর পাশাপাশি নিচের জানলাতে যেটা আছে সেটাও একটু দেখাই আপনাদেরকে। এই যে নিচেরটাতে এখনো ওরকম ফুল কেবল আসতেছে, তবে ধুন্দুলের বিষয়টা এখনো চোখে পড়ে নাই, দেখা যাক।
জুন মাসের ষোলো তারিখে আরও একটা ধুন্দুল গাছের আপডেট দিতেছি। আসলে ছাদ বাগানের গাছ কিন্তু বিশেষ করে সবজি গাছ আপনি যদি অল টাইম পরিচর্যার মধ্যে না রাখেন, আপনি কিন্তু সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে কেবল একটা ধুন্দুলের দেখা পাইতেছি, ফুল আসে প্রচুর, কিন্তু এই যে এখন দেখেন যে এখানে কিন্তু একটা ধুন্দুল টিকতেছে মনে হয়, আলহামদুলিল্লাহ। তো আশা করা যায় সামনে আরও ধুন্দুল আসবে। গাছটা কিন্তু অতটাও বেড়ে ওঠে না, এটা দশ গ্যালনের একটা জিও ব্যাগে আছে। আসলে এটাতে আরও একটু জৈব সার প্রয়োগ করা দরকার। আজকে হচ্ছে জুন মাসের বিশ তারিখ, টানা কয়েকদিনের বৃষ্টিতে ছাদের অবস্থা একদম টাইট। তো এই যে জিও ব্যাগে দেখতে পাচ্ছেন যে ধুন্দুল গাছটা ছিল, এটাতে একটা ধুন্দুল ফাইনালি টিকে গেছে। এবার আসলে ধুন্দুলের ফলন অতটা পাই নাই, দেখা যাক অনেক সময় আছে পরবর্তীতে, আসলে এত বেশি বৃষ্টি হইতেছে হয়তো পরবর্তীতে ভালো ফলন পাওয়া যেতে পারে। ছাদেরটাও একই অবস্থা, উপরে ছাদেরটাতেও খুব সম্ভবত একটা ধুন্দুল আছে। তো ছাদে যে আপনাদেরকে দেখাই, এই যে আমার ছাদ বাগানের চারতলার ছাদে যে ধুন্দুল গাছটা আছে, এটাতেও একটা ধুন্দুল খাওয়া হয়েছিল, আবার কিন্তু এই যে একটা ধুন্দুল, এটা মনে হয় আর একটু বড় হবে আশা করা যায়। আর এটা হচ্ছে একটা কাকরোল গাছ। কাকরোল গাছে প্রচুর ফুল আসে, কিন্তু ফুল থেকে ফল হইতেছে না। যে এই দেখেন এখানেও কিন্তু বেশ কয়েকটা আছে, যে আরো ফুল আসছে। দেখা যাক, এটা একটা পানির ফিল্টারের মধ্যে রাখা আছে।
মাটিতে গাছ রোপণ করা আর হচ্ছে ছাদ বাগানে গাছ রোপণ করে সেখান থেকে ফলন পাওয়া, এটার মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স আছে। কারণ মাটিতে গাছ রোপণ করলে সেখানে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ এমনিতেই থাকে, কিন্তু ছাদ বাগানে আপনি যখন কোনো গাছ রোপণ করবেন সেখানকার মাটিটা কিন্তু সেইভাবেই প্রস্তুত করতে হয়। এছাড়া বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণটাও বেশি বেশি হয়। আর এবার আমি অতটা ওই যে ফেরোমন যে ফাঁদ আছে যেটাতে মাছি পোকা দমন করা যায় সেটাও লাগাই নেই, কারণ প্রচুর বৃষ্টি হইতেছিল এক দেড় মাস ধরে। তো এই কারণে গাছের অবস্থাও খুব খারাপ। এই দুইটা জিও ব্যাগে দশ গ্যালনের ব্যাগে কিন্তু আমি বেশ কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়েই রোপণ করছিলাম, কিন্তু সেই তুলনায় কিন্তু এইবার গাছ অতটা জোর দেয় নাই। তবে ছাদ বাগানে হয়তো বা ফলন খুব একটা বেশি না পেলেও এই দুই চারটা ধুন্দুল বা বিভিন্ন সবজি যখন পাই তখন কিন্তু খুবই আনন্দ লাগে, এবং এটার আনন্দ আসলে ভাষায় প্রকাশ করা যায় না। বাজার থেকে আপনি যতই কিনে খান, আপনার বাড়িতে ফলানো যে ফসল সেটার মজাই আলাদা। এক ভিডিওতেই আমি কিন্তু প্রায় এক দেড় মাসের যে আপডেট, অর্থাৎ মে মাসের শুরু থেকে একেবারে জুন মাসের শেষের মধ্যে যে ফলন পাইলাম সবই তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।